লবঙ্গ, আমরা লবঙ্গকে রান্নাঘরে মশলা হিসেবে ব্যবহার করি, আবার অসুস্থতায় ওষুধ হিসেবেও ব্যবহার করে থাকি। তবে লবঙ্গের এই সমস্ত গুণাবলী ছাড়াও হিন্দু ধর্মে উপাসনার কাজেও এটি প্রধান উপাদান হিসেবে কাজ করে থাকে। শুধু তাই নয়, ভাগ্যের উন্নতিতেও লবঙ্গ খুবই সহায়ক। জ্যোতিষশাস্ত্রেও রয়েছে লবঙ্গের নানা প্রতিকারের কথা। তো প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা এইরকম কিছু লবঙ্গ দ্বারা প্রতিকার সম্পর্কে জেনে নেব। এই লবঙ্গের ব্যবহার এমন কিছু প্রতিকার রয়েছে যাতে আপনি শত্রুর হাত থেকেও রক্ষা পাবেন, তার সাথে আপনার আর্থিক ব্যবস্থারও মজবুত হবে। আপনার অনেক সমস্যাই সমাধান করে দিতে পারে এই লবঙ্গ। এমনকি আপনার উপর কেউ খারাপ নজর দিলেও সেটাও কেটে যাবে এবং পরিবারের মধ্যে থেকে নেগেটিভিটিও দূর করে দিতে পারে এই লবঙ্গের প্রতিকার। আমাদের মানুষের জীবনে সুখ এবং দুঃখ দুই আসে, তবে জীবনের মধ্যে থেকে দুঃখ বা খারাপ সময় বা বিপদ কাটিয়ে তোলার জন্য আমাদেরই চেষ্টা করতে হয়। জ্যোতিষশাস্ত্রে বলা রয়েছে, দুঃখ দুর্দশা কাটাতে শনিবার ও মঙ্গলবার লবঙ্গের বেশ কিছু প্রতিকার রয়েছে। টানা একুশটি শনি ও মঙ্গলবার সন্ধ্যাবেলায় হনুমানজির পূজা করুন এবং হনুমানজির সামনে সর্ষের তেলের প্রদীপ জ্বালুন এবং সেখানে পাঁচটি লবঙ্গ ও কর্পূর জ্বালবেন। এগুলি জ্বালানোর পর যে অবশিষ্ট ছাই থাকবে তা দিয়ে মাথায় তিলক কাটুন। শত্রুদের হাত থেকে রক্ষা পাবে এই উপায় করলে। হনুমানজির পূজার সময় হনুমানজিকে একশো আটটি লবঙ্গ দিয়ে মালাও নিবেদন করতে পারেন। সবথেকে ভালো হয় যদি শনি বা মঙ্গলবারে হনুমানজির মন্দিরে এটি হনুমানজিকে অর্পণ করেন। আপনার জীবনের সমস্ত নেতিবাচক দিক দূর হয়ে যাবে, ব্যর্থতা সফলতায় পরিণত হবে, দুঃখ সুখে পরিণত হবে। এছাড়াও আমরা অনেক সময় আমরা কাউকে টাকা ধার দিয়ে থাকি বা কোনো কিছু ব্যবসাতেও আমরা টাকা বিনিয়োগ করে থাকি। এমন কোনো সময় আসে যার ধার দেওয়া টাকা আর কিছুতেই ফেরত পাওয়া যায় না বা কোনো ব্যবসায় টাকা ডুবে বসে আছে, এরকম হলেও তা লবঙ্গের প্রতিকার দিয়ে উদ্ধার করা যায়। এজন্য দেবী লক্ষ্মীর ধ্যান করার সময় একুশটি লবঙ্গ ও কর্পূর দিয়ে পূর্ণিমা বা অমাবস্যা রাতে যজ্ঞ করতে হয়।
পূর্ণ বিশ্বাস নিয়ে মা লক্ষ্মীর কাছে আরাধনা করলে আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে এবং এতে অবশ্যই ধার দেওয়া বা ডুবে যাওয়া টাকা আপনারা ফেরত পাবেন। এছাড়া ঘরের নেতিবাচক শক্তি প্রবেশ করে থাকে অনেক সময়, তার প্রভাবেও আমাদের ঘরের পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া বিবাদ লেগেই থাকে। এই নেতিবাচক প্রভাব দূর করতে লবঙ্গ একটি বড় ভূমিকাও নিয়ে থাকে। গৃহ থেকে নেতিবাচক প্রভাব দূর করার জন্য শনিবারে একটি সর্ষের তেলে প্রদীপ জ্বালতে হবে এবং প্রদীপের মধ্যে তিনটি লবঙ্গ দিয়ে দিন। এবার ওই প্রদীপটি ঘরের অন্ধকার কোণে রেখে দিন। এটি করলে ঘর থেকে সমস্ত নেতিবাচক শক্তি বা প্রভাব দূর হবে। এছাড়াও নিজের ভাগ্যের উন্নতির জন্য বা কোনো বাধাপ্রাপ্ত কাজ সম্পূর্ণ করার জন্য এই লবঙ্গ খুবই কার্যকরী। এর জন্য পাঁচটি লবঙ্গ ও এগারোটি কড়ি একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে নিন এবং এই পুঁটলিটি হনুমানজির সামনে রাখুন এবং হনুমানজির পূজা করুন। এরপর এই পুঁটলিটিকে নিয়ে আপনার বাড়ির পূজার স্থানে রাখতে পারেন বা আপনি যেখানে অর্থ রাখেন সেই জায়গাতেও রেখে দিতে পারেন। এতে আপনার সৌভাগ্য ফিরবেই। তো প্রিয় দর্শক, আজকের পর্বের আলোচনা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের সমৃদ্ধ করে থাকে অবশ্যই লাইক শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।